আমাদের আজকের গল্প রাবিয়ার ত্যাগ। বিয়ের কিছুদিন পরই রাবিয়া খাতুনের জীবন অন্ধকারে ঢেকে যায়। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনি হারান তার স্বামীকে। তখন রাবিয়া ছিলেন অন্তঃসত্ত্বা। স্বামীর মৃত্যুর পর এক পুত্র সন্তানের জন্ম দেন তিনি। পৃথিবীতে তার আর কেউ ছিল না, একা, অসহায় কিন্তু দৃঢ়চেতা এক নারী ছিলেন রাবিয়া। স্বামীর স্মৃতিকে বুকে নিয়ে নিজের সন্তানের ভবিষ্যৎ গড়ার স্বপ্নে তিনি প্রতিদিন পরিশ্রম করতেন। তার একটাই লক্ষ্য, যত কষ্টই হোক আমার ছেলেকে শিক্ষিত করে একজন মানুষ বানাবো। অনেকেই তাকে বলতো, রাবিয়া, তুমি একা নারী, আবার বিয়ে করে নাও, জীবনে কেউ তো পাশে থাকা দরকার। কিন্তু রাবিয়া বলতেন, না, আমি আর বিয়ে করব না। যদি নতুন স্বামী আমার ছেলেকে নিজের সন্তান হিসাবে না মেনে নেন, তাহলে আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমার ছেলেই আমার জীবনের লক্ষ্য, ওই আমার স্বামীর শেষ স্মৃতি। সময়ের স্রোতে ছেলেটি বড় হতে লাগলো। প্রতি বছর ভালো রেজাল্ট করে পাস করলো, কলেজ শেষ করলো, একটি ভালো চাকরি পেল। রাবিয়ার মুখে তখন তৃপ্তির হাসি, তার পরিশ্রম সফল হয়েছে। রাবিয়া ভাবলেন, এখন আমার ছেলে বড় হয়েছে, এবার ওর বিয়ে দিই। এক সুন্দরী ভদ্র মেয়ে দেখে ছেলেকে বিয়ে দিলেন। বিয়ের পর প্রথম দিকে সংসার ভালোই চলছিল। রাবিয়া তার বৌমাকে নিজের মেয়ের মতনই ভালোবাসতেন। কিন্তু বৌমা ছিলেন উল্টো, সে চাইতো স্বামীকে নিয়ে আলাদা থাকতে। প্রতিদিনই রাবিয়ার ছেলে অফিস থেকে ফিরে শুনত মায়ের বিরুদ্ধে নালিশের ঝড়। সে চুপ করে থাকত, কারণ জানত এই মাই তাকে কষ্ট করে মানুষ করেছেন। একদিন ছেলে আর সহ্য করতে না পেরে স্ত্রীকে বলল, তুমি কি চাও আমি আমার মায়ের সঙ্গে ঝগড়া করি? তুমি কি চাও আমি তাকে ঘর থেকে বের করে দিই? এটা আমি কোনোদিনও করব না। পরদিন সকালে অফিস যাওয়ার পর স্ত্রীর ফোন এলো, তুমি তোমার মাকে ভালোবাসো, আমাকে না। তাই আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। যতদিন তোমার মা ওই ঘরে থাকবে আমি ফিরব না। রাবিয়ার ছেলে সন্ধ্যায় বাড়ি ফিরে দেখল বউ চলে গেছে। মা জিজ্ঞাসা করলেন, বাবু কি হয়েছে? বৌমা ব্যাগ গুছিয়ে চলে গেল কেন? ছেলে মিথ্যা বলল, আমি ওর মায়ের শরীর খারাপ, তাই হঠাৎ চলে গেছে। রাবিয়া বললেন, এই কথাটা যদি ও আমায় বলতো আমি কি মানা করতাম? দিন গড়ালো, সপ্তাহ মাসে পরিণত হলো, কিন্তু বউ ফিরে এলো না। ছেলের মন আর কাজে থাকলো না, মন খারাপ হয়ে থাকতো সারাদিন। বন্ধুরা বলল, তুই তোর মাকে বৃদ্ধাশ্রমে রেখে দে, তোর বউ তোকে ক্ষমা করে ফিরে আসবে।
অনেক ভেবেচিন্তে একদিন ছেলে মায়ের কাছে বলল, আমি বৌমা তোমার ব্যবহারে কষ্ট পেয়েছে। সে বলেছে তুমি থাকলে সে ফিরবে না। আমার বন্ধুরা বলেছে শহরে ভালো বৃদ্ধাশ্রম আছে, ওখানে বয়স্ক মানুষরা ভালোই থাকে। তুমি যদি অনুমতি দাও, তোমাকে সেখানে রেখে আসবো। এতে তুমি ভালো থাকবে, আমিও বৌমা সুখে থাকব। রাবিয়া শুনে চুপ করে রইলেন। কিছুক্ষণ পর মৃদু হেসে বললেন, বাবা, এ কথা আগে বললে আমি আরও খুশি হতাম। তোমার সুখের জন্য আমি যে কোনো কষ্ট নিতে পারি। চলো, আমাকে এখনই নিয়ে চলো। পরদিন সকালে ছেলে মাকে বৃদ্ধাশ্রমে রেখে এলো। বউ ফিরে এলো, সংসার আবার স্বাভাবিক হলো। কিছুদিন না যেতে যেতে রাবিয়ার ছেলের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হলো। প্রথম দিকে ছেলে প্রতি সপ্তাহে মায়ের খবর নিতে যেত, তারপর মাসে একবার, শেষে একেবারেই বন্ধ হয়ে গেল। একদিন বৃদ্ধাশ্রম থেকে ফোন এলো, আপনার মায়ের শরীর খুব খারাপ, শেষবার দেখতে চাইলে আজই আসুন। ছেলে ছুটে গেল। মাকে বিছানায় শুয়ে থাকতে দেখে চোখে জল এসে গেল। মায়ের মাথায় হাত রেখে কাঁদতে কাঁদতে বলল, আম্মি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার যত্ন নিতে পারিনি। রাবিয়া দুর্বল কণ্ঠে বললেন, কে বলেছে বাবা? তুমি তো যতটুকু পারো করেছ, শুধু আমার একটা শেষ ইচ্ছা পূরণ করে দিও। ছেলে বলল, হ্যাঁ মা, বলো। রাবিয়া বললেন, এখানে লোক বেশি, কিন্তু পাখা কম। গরমে সবাই কষ্ট পায়। তুমি যদি কয়েকটা পাখা লাগিয়ে দাও, সবাই আরামে থাকবে। ছেলে অবাক হয়ে বলল, আম্মি, তুমি তো এখন ঠান্ডায় কাঁপছ, তোমার অসুস্থ অবস্থায় পাখা লাগিয়ে কি লাভ হবে? রাবিয়া মৃদু হেসে বললেন, এই পাখা আমি নিজের জন্য চাইছি না বাবা। ভাবছি একদিন তোমার ছেলে বড় হবে, তুমি বুড়ো হবে। যদি সেও তোমাকে এখানে এনে রাখে, তখন গরমে যেন তোমার কষ্ট না হয়, সেই কথা ভেবেই বলছি। রাবিয়ার এই কথা শুনে ছেলের অন্তর ভেঙে গেল, চোখে জল এসে গেল। কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। থেকে শিক্ষণীয় কথা কি? মা বাবা আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। তারা না খেয়ে আমাদের খাওয়ান, নিজেদের ঘুম হারিয়ে আমাদের ঘুম পড়ান, কষ্টের ভেতর থেকেও আমাদের সুখ দেন। তাই কখনো যেন আমরা তাদের কষ্ট না দিই, তাদের ভালোবাসার মর্যাদা হারিয়ে না ফেলি।